কি বাঙালি, কি খবর? চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা I think চার নম্বর ব্লগ হবে কি পাঁচ নম্বর ব্লগ হবে। ছেলেরা এসে ডাকতেছিল তাই উঠে পড়লাম। আজকে একটু কাজ আছে, ফানি ভিডিও শুট শুট যেটা সেটা কালকে অর্ধেক হয়েছিল, অর্ধেক আজকে শ্যুট করার আছে। একটা নতুন ফানি ভিডিও শ্যুট আছে আজকে। ছেলেরা আসুক, চা খাবো।
হর হর মহাদেব।
চলে এসছে ফাইনালি ওরা, চা করতে গেছে পূজা। চাটা খেয়ে তারপরে আমরা সাথে শ্যুটটা করবো। এখনো ভোজু আসেনি, ভোজু আসুক, ঠিক আছে? দেখতে থাকো কিভাবে ফানি ভিডিও শ্যুটটা করি। আর এদের অবস্থা দেখো, সব নাকে করে বেলুন ফুলাচ্ছে।
Tecnologia! Tecnologia! Tecnologia!
আলাদা গজব কা ট্যালেন্ট রে। নাকে করে এতটা বেলুন ফুলেছে, পারবে কেউ? পারবে কেউ? দেখো নাকে করে বেলুন ফুলেছে, কত বড়। যদি কারো বেলুন ফুলানোর লোক দরকার, মেশিন ফেশিন ছাড়ো, মেশিন তো হতেই থাকে। লোক দেখবে যে নাকে করে বেলুন ফুলাচ্ছে। কারো বার্থডে যে বেলুনের গেট হয়, এই যদি আমার সাথে আমার সাথে কন্ট্যাক্ট করে এদের দিকে আমি পাঠিয়ে দেবো, তিনশো টাকা দিয়ে দেবে, ঠিক আছে? নাকে করে বেলুন ফুলে তোমাদের গেটটা সব সাজিয়ে দেবে। মর্নিং বৌদি।
Good morning.
কালকে শ্যুটটা বাকি আছে, শ্যুটটা কমপ্লিট করলি, ওরা আবার স্কুলে যাবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। যেই ফানি ভিডিওটা তোমরা অলরেডি কালকে হয়তো দেখে নিয়েছো, সেটা শ্যুটটা একটু বাকি ছিল, সেটা শ্যুটটা করে নিয়েছি। আর আর একটা ফানি ভিডিও শ্যুট হচ্ছে, তারপর শ্যুট করার পর ওরা স্কুলে চলে যাবে। আর একটা ফানি ভিডিও যেটা তোমরা হয়তো যখন হোক দেখবে আর কি, যখন হোক পোস্ট করে দেবো, শ্যুট হয়ে এডিট হয়ে গেলেই পোস্ট করে দেবো। সেটা শ্যুট চলছে, তোমরা দেখো। আর কি ভিডিও হতে পারে গেস করো, ঠিক আছে? ছেলেটা শ্যুট করে চলে গেছে। আমি একটু যাবো আমাদের বাকি বাজারের দিকে একটু যাবো, যে একটু আড্ডা মারবো। তার আগে আমার একটু কাজ আছে, যেটা পোস্ট হবে এক্ষুনি, ব্লগ যেটা সেটা এডিট বাকি আছে একটু, তো আমি এডিটিং করে তারপরে বাকি বাজার যাবো। বাকি বাজারে যে কি করি দেখতে হবে তোমরা। বাকি বাজারে চলে এসেছি, এবার স্নান করতে যাবো নদীতে। কোথায় যাবো আমরা?
আমরা নদী স্নান করতে যাবো।
চালু যাবি তো দুয়ারে দীঘা? চলে গামছা টামছা নিয়ে চলো। দুটো গাড়ি রেডি, আর আমরা চার পাঁচজন ছেলে মিলে স্নান করতে যাবো। দেখি যাইনি এর আগে কোনোদিনও, প্রথমবার।
আমাদের পাড়ায় জল নামছে, দেখতে যাচ্ছি আমরা। এই দেখো এখানে কাটিয়ে দিয়েছে। ও দেখ অবস্থা দেখছি তো।
জল নামছে দেখো আমাদের আদক পাড়ায়,
আর কোথায় আর কোথায় আর কোথায় আর ওই দিকে যেতে হবে, সেদিকটা টান নেই কিন্তু।
আরো সেই দিকটা আছে, সেই দিকটায় জলটা আছে বেশি, অতিরিক্ত জল নামতেছে। মানে মোটামুটি আমাদের এই আদকপাড়ার আর বাকি বাজার আদকপাড়া ডুবেই যাবে আর কি।
দেখো চারদিক ডুবে গেছে জলেতে। এটা কিন্তু বন্যার জল নয়, এটা জল নিকাশির জল জমে যে এরকম রাস্তাঘাট ডুবে গেছে। বাহ, খুব।
আমরা নজন মিলে মোটামুটি দুয়ারে দীঘার উপভোগ করতে যাচ্ছি। আমাদের পলাশ দা আছে, পলাশ মান্না চাইপেটের সেলিব্রিটি, ঠিক আছে। আর এইদিকে এতগুলো ছেনা আছে, হর হর মহাদেব।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি দুয়ারে দীঘা দেখতে আর এনজয় করতে। বন্ধুরা দেখতে থাকো নদীর জল কিরকম বেড়েছে। ওয়াও, মাঠ পুরো একদম হুম জলে থই থই করছে।
চলে এসেছি। এটা বল গ্রাউন্ড অ্যাকচুয়ালি, মনে হচ্ছে যেন পুকুর, এটা কিন্তু এটা পুকুর না, এটা বল গ্রাউন্ড। আর আমরা এখন দুটো গাড়ি নিয়ে এসেছি আর কি, ঠিক আছে। আর একটা গাড়ি পাংচার হয়ে গেছে বলে সেখানে পাঁচজন রয়ে গেছে, পাংচারটা ঠিক করে তারপরে আসবে। আমি আর পলাশ দা, এটাও কিন্তু একটা ইউটিউবার, পলাশ মান্না চাইপাটের সেলিব্রিটি, সার্চ করবে, দারুণ দারুণ হাসির ভিডিও বানায়, তোমরাও দেখে হাসো, আমরা কেন একা হাসবো। আমরা আছি মেদিনীপুরে, মেদিনীপুরে, আর এই দিকটা হচ্ছে হুগলি। কতগুলো নৌকা দাঁড়িয়ে আছে দেখো, নদীতে ভরপুর জল আর কি। আর এটা স্কুল মাঠের গ্রাউন্ড, কিন্তু এতটা জল হয়ে গেছে। এরা আগের বারে এসে, আমাদের পাড়ার ছেলেগুলো আগের বারে এসে স্নান করে গিয়েছিল, তার থেকে আবার বেশি জল বেড়ে গেছে। আর দু একদিন বৃষ্টি হলে মোটামুটি রাস্তায়, আমাদের ওই সাইডে রাস্তাগুলো ভালো জল উঠে যাবে। তোমরা দেখলে যে রাস্তা দিয়ে জল কিরম ভাবে যাচ্ছে, খালের জল বেশি হয় কিরম ভাবে জল এসেছে। এই দেখো কত বড় একটা জাহাজ যাচ্ছে। সবাই নেমে পড়েছে, আমি নামবো এবারে, ইত্রাণ করতেছে, চলো আমিও নেমে পড়ি। দেখতে পাচ্ছ সবাই হাঁপিয়ে গেছে দীঘায় এসে, সোমেনদা বেশি হাঁপিয়েছে। আমরা দুজন চলে এসেছি, আমি আর পলাশদা। আমরা সাংসারিক মানুষ তাই চলে চলে এসেছি তাড়াতাড়ি। আর ওরা এখনো আসেনি, ওরা ইত্রাণ করছে। ঘর যেয়ে খাওয়া দাওয়া করে তোমার সাথে দেখা হচ্ছে। চাইপাট যাবো, চাইপাটে বাবানের বেড়ানা গেছে। বেড়ানা তুমি রেডি? ও বেরিয়ে পড়ছে, আমিও বেরিয়ে পড়েছি।
One hour later.
বৃষ্টি চালু হয়ে গেছে, ভাগ্যে রেনকোট নিয়ে এসেছিলাম, পূজাও রেনকোট পরে নিয়েছে। রেনকোট পরে মোটামুটি ঘরকে যাচ্ছি, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে এডিটিংয়ে বসবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।